Hi বন্ধুরা, Learn to Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে আরও একটি ভিন্ন ধরনের ব্যাগ। এই ব্যাগটি অনেকটা বটুয়া ব্যাগের মতো। এখানে শুধুমাত্র দড়ির বদলে চেন দেওয়া হয়েছে, না হলে বাকি প্রক্রিয়াটি অনেকটা একই রকম। এই ধরনের ব্যাগগুলি তোমরা যারা এখনও দেখোনি, এই ভিডিওটির শেষে দেখে নিও। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে ক্লিক করে দেখে নিও। ব্যাগটি বানানো একদম সহজ। তার জন্য লাগবে এক টুকরো ফোম বা রেক্সিন, চেন রানার, বিট, সুতো ও সেলাই মেশিন। সমস্ত উপকরণগুলি এক জায়গায় করে নেওয়ার পর এবার তাহলে শুরু করা যাক। এই মাপে দুই টুকরো বডি পার্ট নেব ও এই মাপে একটি 5 নম্বর চেন নেব। তারপর চেন ও পার্টটিকে একসঙ্গে ধরে সেলাই করে নেব। চেনটিকে অবশ্যই উল্টো করে ধরে সেলাই করব। তারপর এটির ওপর আরও একটি চাপ সেলাই বা পাকা সেলাই দিয়ে নেব। এই একই রকমভাবে আমরা অপর দিকে চেনের সঙ্গে যুক্ত করে নেব। উভয় পার্ট দুটিকে চেনের সঙ্গে যুক্ত করে নেওয়ার পর ঠিক এমন দেখতে হবে। তারপর চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। রানারটি ভরে নেওয়ার পর পার্ট দুটিকে উল্টো করে সমান করে ধরে উভয় সাইড সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর ব্যাগের ওপরের অংশটি তৈরি, ঠিক এমন দেখতে হবে। এবার এই মাপে একটি গোল পার্ট নেব, সঙ্গে বিট জয়েন্ট টুকরো কাপড় আর বিট নেব। বিটটি বসানোর জন্য এবার প্লেন চাপটিকে পরিবর্তন করে বিট বসানো চাপটি লাগিয়ে নেব। তারপর গোল পার্টটিতে বিট বসিয়ে নেব ঠিক এভাবে।
ঠিক এমন সুন্দর গোল হবে। এবার এই গোল পার্টটি আর ওপরের তৈরি পার্টটিকে একসঙ্গে ধরে রাউন্ড দিয়ে নেব বা পার্টটির চারিদিকে সেলাই করে নেব। ঠিক এবার সেলাই করা হলে ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। ব্যাগটি কতটা সুন্দর হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ব্যাগটিকে সিধা করে নেব। তো এই ছিল আজকের ব্যাগ। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।